আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আমি আলবেনিতে আসছি আগামী শুক্রবার উনিশে জুলাই। অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করছেন নিউ ইয়র্ক এবং আলবেনি সহ বাফেলো সহ আশেপাশের সবাই। এই মুহূর্তে আমি নিউ ইয়র্ক সিটিতে আছি। ইনশাল্লাহ আগামী উনিশ তারিখ শুক্রবার সন্ধ্যা ছয়টায় যারা আছেন নিউ ইয়র্কে অথবা আলবেনিতে অথবা কানেকটিকাট, বস্টন, ম্যাসাচুসেটসের এদিকে অথবা বাফেলোতে, তাহলে সবাই অবশ্যই আসবেন। কিন্তু এই নাম্বারে কল দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন। সবার সাথে দেখা হবে এয়ারপোর্ট ইন বলরুমে, স্বাস্থ্য বিষয়ক অনেক কথা হবে। আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা দয়া করে লিখবেন এবং আমাকে জানাবেন, এবং ওখানে আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন, যে কোনো consultation, যে কোনো কিছুর প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ এনাফ সময় নিয়ে আসবো। দেখা হবে সবার সাথে আলবেনি নিউ ইয়র্কে এই শুক্রবারে উনিশে জুলাই। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. So
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.